আল্লাহ ডাক দেওয়ার, পৃথিবীর মানুষেরা রে, তোমার মার চাইতে আমি আল্লাহর দয়া মায়া কোটি কোটি গুণ বেশি হওয়ার কারণে তুই যখন নাফরমানি করস, জিনার মধ্যে লিপ্ত হস, তুই যখন বিধান মানস না, আমার গজব যায় তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্যে। এমনি আল্লাহ তার দয়া মায়াকে ডাক দিয়ে বলে, ইন্না রাহমাতি সাবাকাত গাযাবি, এরে রহমত, ওরে দয়া মায়া, দৌড় দে, গজবের আগে আগে যাবি, আমার বান্দা না হয় ধ্বংস হয়ে যাবি। গজব আর বান্দার মাঝখানে গিয়া আটকায়া বলবে, এরে গজব পড়িস না, এবার রমজানে ডাইলের বড়া খেয়েছে, সামনের রমজানে আর খাবে না। এবার বুঝে ফেলেছে, আমার বাবার সূত্র ছাড়া আমি সন্তান এই পৃথিবীর কোনো আত্মীয়র বাড়িতে থাকার সুবিধা নাই আমার বাবার সূত্র ছাড়া। কি কন? আমার কোনো আত্মীয় বাড়িতে আমার বাবার সূত্র ছাড়া আমি কেমনে যাবো? এর আগে তো আমার বাবার আত্মীয়। যেরকম ঠিক কিনা? এবার ডাক দেওয়ার আব্বা, হ্যাঁ, কিছু কয় না, খালি হ্যাঁ। এমনি আব্বা ছেড়ে দেয় না, ওই সন্তানকে বলে, চল বাড়িতে চল, সাথে নিয়ে আসে। আবার রাস্তার মধ্যে চকলেট খাওয়ায়, চিপ খাওয়ায়, আদর করে নিয়ে আসে। খাল ফাড়ি দিতে গেলে আব্বা কান্দ করে লয়া ফাড়ি দেয়। ঠিক তেমনি আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ, পৃথিবীর মানুষেরা বের হও, আমার বিধান মানতে যদি ভালো না লাগে বের হও। এখন তুমি যদি গাট্টি গুটি লইয়া গাজীপুর থেকে বের হইয়া যাও, কোথায় যাবা? বলে ইন্ডিয়া যামু। ইন্ডিয়া কিন্তু আমি আল্লাহর আসমান জমিন। যদি মনে করো সৌদি আরব যাইবা, সৌদি আরবের আসমান জমিন আমি আল্লাহর। যদি মনে করো আমেরিকা যাইবা, সেখানে আসমান জমিন আমি আল্লাহর। যদি মনে করো লন্ডন যাইবা, সেখানে আমি আল্লাহর আসমান জমিন। রে বান্দা, আমি আল্লাহর জমিন ছাড়া এই পৃথিবীর কোথাও তোর পা রাখার জায়গা নাই। এখন তুমি যদি আত্মসমর্পণ করে ফেলো, আল্লাহ আর জীবনে করব না, বান্দা রে, শুধু মাফ করব তাই না, আমি আল্লাহ টান দিয়ে তোকে তখন আমার রহমতের কোলে উঠাইয়া নেই। 2 নম্বর কারণ, কুতিলাল ইনসান। আল্লাহ যে বললেন, আমরা যে ধ্বংস হইলাম না, তাহলে আল্লাহর কথার তাৎপর্য কি? মুফাসসিরিনে কেরাম 2 নম্বর জবাব দিছেন যে ধ্বংস হবে, আল্লাহর কথা কার্যকারী হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
নমরুদের নাম শুনছেন তো আপনারা? তার নাকে দিয়া মশা ঢুকছিল নি? আরো জোরে কন। আমি বিশ্বাস করি না, কারণ আপনাদের এই গাজীপুরে, ঢাকা শহরে এত মশা, কিন্তু কোনোদিন শুনছেন কারো নাকেদা মশা ঢুকে গেছে? মশারি একটু ছিদ্রটা বড় হইলে মশা এত ট্রেডিং হতো, আস্ত করে ছিদ্রর কাছে এসে বসে, বসে মাথাটা দিয়ে ভিতরে ঢুকে যায়। আর আপনার অত বড় নাকের ছিদ্র দিয়ে ঢুকে না কেন? আপনাদের নাকের উপরে চুল আছে নি? আছে? যাক, গাজীপুরে শুনলাম নাকের উপরে চুল। মাওনা, নাকের উপরে চুল আছে? আমি জিজ্ঞাসা উপরে, আপনার ভিতরে কন কেন? উপরে চুল নাই, কিন্তু ভিতরে। এবং চৈত্র মাস হোক আর জ্যৈষ্ঠ মাস হোক, ভিতরে ভিজা, আঙ্গুল দিলে ভিজা হইবেন। জোরে কন, ঠিক না? কি হইবেন? ভিজা। তো আঙ্গুল দিলে ভিজা কেন? আল্লাহ ভিতরে চুল দিয়া আর আডা লাগাইয়া আল্লাহ এটাকে প্রতিরোধের ব্যবস্থা করেছেন, যাতে মশা এবং ধুলাবালু দিয়ে ব্রেইনে হামলা করতে না পারে। এদিক দিয়ে মশা ঢুকলেও খালি হুম কইলে এটা ভিজা শেষ হইয়া যাবে। তাও আবার ল্যাংড়া মশা ভিতরে গেল কেমনে? মশা ঢুকে নাই, ঢুকাইছেন। ঢুকছে কইলে বোঝা যায় নিজে নিজে, মশা নিজে ঢুকছে না, ঢুকাইছেন। যিনি ঢুকাইছেন উনি কে? আরো জোরে কন। কেন ঢুকাইলেন? আল্লাহ দেখাইয়া দিত ধ্বংস কেমনে হও, জুতা দা পিটাইয়া। জোরে কন, ঠিক কিনা? যারা এই নিয়ামত পাওয়ার পরে, যারা এই সম্মান মর্যাদা পাওয়ার পরে আল্লাহর সাথে ধৃষ্টতা দেখা যাচ্ছে, পৃথিবীর ইতিহাস তারাই লাঞ্ছিত অপমানিত হয়ে পৃথিবীর থেকে বিদায় হয়েছে। আল্লাহ জুতা দা পিটাইয়া নমরুদরে বিদায় করলেন। জোরে কন, ঠিক না? ফেরাউন ধ্বংস হইছে নি? প্রথম বলছে, "আনা রাব্বুকুমুল আলা।" আর যখন পানি চুবাইয়া মারে, তখন কয়, حتى أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين.
আল্লাহ, এখন আমি ঈমান আনলাম, এখন বুঝে ফেলেছি আমি যে কত বড় নিমকহারাম। ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি, যেই আল্লাহর প্রতি ঈমান এনেছিল বনি ইসরাইলরা, আর আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহ কয়, এখন সময় আইয়া الآن قد عصيت من قبل وكنت من المفسدين. আল আন, এখন তোর সময় হইছে ঈমান আনার, এর আগে নাফরমান ছিলে, আমি তোর ঈমান এখন আর গ্রহণ করব। فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك عن آية. আল্লাহ বলেন, তোর ঈমান গ্রহণ করা হবে না, বরং তোর এই দেহকে আমি আল্লাহ হেফাজত করে রাখবো। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোর বদনকে, তোর বডিরে আমি আল্লাহ হেফাজত করব। কেন করব? পরবর্তীতে যারা আসবে, তোমার এই দেহ দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহর বিধান যারা মানে না, নিমক হারাম যারা হয়, আল্লাহর সাথে যারা ধৃষ্টতা দেখায়, ফেরাউনকে আল্লাহ মিশরের পিরামিডে কোনো মেডিসিন ছাড়া শুটকি বানায় রেখে দিয়েছে। পরবর্তীতে যারা তোমরা আমি আল্লাহর সাথে ধৃষ্টতা দেখাবে, ফেরাউনের লাশ দেখে শিক্ষা গ্রহণ করে না। اللهم صل على سيدنا। الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আসামির বেশে, অপরাধীর বেশে, ভিক্ষুক কাঙ্গালের মতো আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে গো, জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত।
কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ জানি না কার জন্য কাফনের কাপড় দোকানে জমা হয়ে গেছে। আল্লাহ মৃত্যু আসার আগে আগে আমাদের তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো বলো না আমরা কোথায় যাব, কার কাছে? আমাদের তো যাইবার আর কোনো জায়গা না। আল্লাহ আমরা যে যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ বেমারি আছেন তুমি শিফা করে দাও। আল্লাহ আমাদের সন্তানগুলোকে নামাজি দিনদার পরহেজগার বানায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছেন, আল্লাহ সকলের জন্য এই মাহফিল কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহ যে মসজিদের নির্মাণের কাজ আরম্ভ করা হয়েছে এই মসজিদ তুমি কবুল করো। আল্লাহ তোমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের অত্যন্ত আদরের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার নামে আল্লাহ এই মসজিদ তুমি কবুল করে নাও। সকলের জন্য নাজাতের উসিলা বানায়া দাও। যত জরুরত আছে, প্রয়োজন আছে, তোমার গাইবি খাজানা থেকে পুরা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ অনেক পরীক্ষার্থী আছেন, আল্লাহ পরীক্ষায় আল্লাহ কামিয়াব হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে আল্লাহ কোটি দরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছে দাও। আল্লাহ যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমাই আমাদের মুখের দিকে হাতের দিকে তাকাইয়াছেন, মেহেরবানি করে সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা হাত বাড়াইলাম, জানি না গো কার মা নাই কার আব্বা নাই। আল্লাহ মার কথা বলতে পারি না, কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মাকে ঘুমাইতে দেই নাই। আল্লাহ গভীর রাত্রে বাড়িতে গিয়ে উঠানে পা রেখে দেখতাম কারো গলে আলো দেখা যায় না, কিন্তু আমার মার ঘরে এখনো আলো দেখা যায়।
মা সন্তানের জন্য ঘুমায় না। আল্লাহ, অনেক বছর হয়েছে মা কবরে ঘুমায় আছেন, কোন অবস্থায় আছে তা তো জানি না গো আল্লাহ। এই জুম্মার রাত্রিতে আল্লাহ রহমত নাজিল হওয়ার সময় আমি গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ, মার কবরে আযাব দিও না। আল্লাহ, মার কবরে আযাব দিও না। আল্লাহ, আব্বার কবরে আযাব দিও না। যে আব্বা ভালো জিনিস খাইলো না, ভালো কাপড় পরলো না, টাকা খরচ হয়ে যাবে, সবকিছু রেখে দিয়ে শূন্য হাতে ওই গুরুস্থানের ভাঙ্গা কবরে ঘুমায় আছে। যার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যার ঘর দিয়ে আমি ঘরওয়ালা, যার ক্ষেত দিয়ে আমি ক্ষেতওয়ালা, যার জমিন দিয়ে আমি জমিনওয়ালা হইলাম। আল্লাহ, ওই আব্বাদের নাই গো, আব্বার কবরে আযাব দিও না। মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা দুনিয়াতে নাই, আল্লাহ, ও প্রভু, ওনাদেরকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দিয়ে দাও। আল্লাহ, আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা হক্কানি উলামায়ে কেরাম দুনিয়াতে আছেন, বালিয়ার পীর সাহেব সহ, আল্লাহ, ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো। আয় আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ, স্বপ্নের যুগে তোমার নবীজির নুরানি চেহারাখানা দেখায়া দিও। আল্লাহ, আমাদেরকে যেদিন মরণ দাও, ইমানের সাথে মরণ দিও, বেঈমান বানায়া কবরে নিও না। আল্লাহ প্রভু, হ্যাঁ, আমাদেরকে গাড়ির নিচে ফালাইয়া বেইজ্জত করে রাস্তাঘাটে মাইরো না, আগুনে পোড়াইয়া পানিতে ডুবাইয়া মারো না। আল্লাহ, ক্যান্সার দিও না। আল্লাহ, এইডসের মতো মহামারী দিও না। হার্ট ভাল্ব কিডনি নষ্ট করে দিও না। ব্রেন জবান নষ্ট করে দিও না। প্যারালাইসিস দিয়া বিছনায় ফেলে রেখে রেখে মরণ দিও না। আল্লাহ, যেদিন মরণ দাও গো, জুম্মার দিনে নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। আল্লাহ, বিশ্ব নবীর তুফাইলে আমাদের দোয়া কবুল করে নাও। বিশ্ব নবীর উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে আমাদের খালি বিদায় করে দিও না। দুনিয়াতে দেখেছি জুম্মার দিনে কোন ফকির ধনীর দরজায় গেলে ধনীরা খালি ফেরত দেয় না।
আল্লাহ, জুম্মার রাত্রিতে তোমার দরবারে হাজির হয়েছি গো আল্লাহ, আমাদেরকে তুমি খালি বিদায় করে দিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, ইন্তেজামিয়া কমিটি বহু পরিশ্রম করে এই বিশাল সুন্দর এক মাহফিল করেছেন। আল্লাহ, জান মাল দিয়ে আল্লাহ ওনাদেরকে কবুল করো, ওনাদেরকে হায়াতে তৈয়বা দাও, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো।
মসজিদের ডোনার আলহাজ শওকত আলী সাহেব, মসজিদের ডোনার আলহাজ শওকত আলী সাহেব।
আয় আল্লাহ, বেমার অসুখ থেকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ, পূর্ণ সুস্থতা দান করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। ইয়া আল্লাহ, সহি দ্বীনের উপরে পরিচালিত হওয়ার জন্য কবুল করে নাও, তোমার দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.